আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আইলাম আপনাদের মাঝে। আজকের ভিডিও রইল ভাত, এই যে ভাত দেখতেছেন, ভাতটা বহাই দিলাম। ভাতটা বহাইয়া তারপরে মুরগির মাংস দিয়া আলু দিয়া বোনা বানাবো আজকে। তো সবই পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকুন। কীভাবে রান্ধি আনিয়ে দেখুন। এই যে মুরগির মাংস, এই মাংস দিয়া আলু দিয়া বোনা বানামু। অনেক সুন্দর মাংস, খুব তাজা মাংস। সবাই দেখতে থাকুন ভিডিওটা, আমি রান্না শুরু করতেছি। আজকে মুরগির মাংস দিয়া আলু দিয়া বোনা বানামু। ভিডিওটা সবাই দেখবেন, বেশি বেশি করে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো মুরগির মাংসটা বানাইতেছি। মুরগির মাংসটা আমার খুব প্রিয় জিনিস, আমার খুব ভালো লাগে, তাই আমি মুরগির মাংস বেশি বেশি খাই। গরুর মাংস তো খাওয়া হয় না, আমার দাঁতের একটু প্রবলেম আছে যে, তাই গরুর মাংসটা আমি খাই না, মুরগি বেশি বেশি করে খাই। মাঝে মাঝে গরুর মাংস খাইলে দাঁতের বেদনা উঠতে পারে। তো আমার মাংসটা কাটা শেষ, এই দেখুন খুব সুন্দর করে কাটছি মাংস। মাংসটা কাটা শেষ। অহনা পেঁয়াজ রসুন দি বুড়াই লমু, তারপরে সবজি বহাম। অহনা পেঁয়াজ রসুন দি বুড়াইমু, তারপরে সবজি বহাম। সবাই পাশে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও এনে সামনে আনবার পাই। তো আমার পেঁয়াজ রসুন বুড়ানি শেষ। এখন পেঁয়াজ রসুন দি কুটি কুটি করে নিমু, যেহেতু মুরগির মাংস ফ্রাই করে রান্ধতে লাগে, তেলে ভাজিয়ে রান্ধতে লাগে, নাহলে স্বাদ লাগে না। তাই এখন পেঁয়াজ রসুন দিয়ে আমি কুটি করে নিমু। তো আপনারা দেখুন, আমি নতুন চ্যানেল খুলছি, সবাই পাশে থাকবেন, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর লাইক দিবে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তে আমার চ্যানেলটা তো আমি আগায় নিবা হইতাম না। তো সবাই কই বেহেই চ্যানেলটারে আমার আগায় নেবেন, সব সব সময় সাহায্য করবেন। তো বন্ধুরা, আমার পেঁয়াজ রসুন কুড়ি কুড়ি করে শেষ। অনাইডি এইগুলি বাইটটা নিমু, এই পাড়ার মধ্যে বাইটটা নিমু, এইগুলি বাইটটা তারপরে মাংস বহামু। তো এনারা পাশে তা হুইন দেখুন। আর এই দিক দিয়ে আমার এই যে ভাতটা হইয়া আইছে, ভাত প্রায় হইয়া আইছে, একটা লাড়া দিয়ে নেই। এটাই আমার গ্যাস, এই নিয়ে আমি রান্না বাড়া করি। ভাত প্রায় হইয়াই আইছে। তো বন্ধুরা, আমার জিরা বাটা শেষ, আদা জিরা সব বাটা শেষ আমার। যেহেতু ব্লেন্ডার আছে আমার, ব্লেন্ডারও আমি করি না, অল্প মশলা হইলে আমি ব্লেন্ডারও করি না, পাড়াতেই বেটে নেই। তো এখন মুরগির মাংসটা ধুয়ে নিব। আর এইখান দিয়া প্রায় বাট হয়ে গেছে, এখন মুরগির মাংসটা বহাই দিব। তো মাংসটা ওখানে ধুয়ে নিই ভালো ভালো করে। মাংসটা খুব সুন্দর করে ধুয়ে নিই। পানি এখন যেত না একটিও, যেহেতু তেলও ভাজা হবো, তেলও ভাজলে পানি রাহি না। তোমার মাংসটা ধোয়া শেষ শেষ হইল, এখন বহাই দিব। তো মাংস বহাই দিব হয় না, লড়াটা বহাই দিলাম গরম হবার লিগে। লড়াটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিব। তেলটা গরম হইতে হইতে আমি এটা মরিচ হলুদের গুঁড়ি দিতে হালাই।
প্রয়োজন মতো নিমক দিয়ে দিব দুই চামচ। তো পেঁয়াজ রসুন কুটি করেছিলাম, এটি আগে দিয়ে দিব। এখন লাড়া দিয়ে দিব একটা পেস্ট হয়ে আইলে তারপরে মাংসটা দিয়ে দিব। পেস্টটি পুড়ে আইলে মাংসটা দিয়ে দিব। তো পেস্টটি পুড়ে আইছে কিছু, এখন মাংসটা দিয়ে দিব। এখন একটা লাড়া দিয়ে নিবো। এখন ডাইকা দিব। মাংসটা তখন জাল হবো, ডাইকা দিব। তো আরেকটা লাড়া দিয়ে দিব। মাংসটা সিদ্ধ হয়ে আইলে তারপরে একটা জল দিব। তো আবার ডাইকা দিতেছি। মাংসটা ভালো মতো সিদ্ধ লাগবো, মশলাটা মাংসের ভিতরে ঢুকুন লাগবো। দুই তিন মিনিট সময় জাল দিব। তো আরেকটা লাড়া দিয়ে দিমু, দিয়া তারপরে পানিটা দিয়ে দিমু।
মাংসটা মধ্যে আইছে, পরিমাণ মতো অল্প পানি দিয়ে দিব,
মা পানি দাও। মা পানি।
ঢেকে দিব। দশ মিনিট সময় জাল হবো, তারপরে হয়ে যাবো, নামাই ফেলবো।
মা পানি না দিচ্ছি রে।
তো আরেকটা লাড়া দিয়ে নেব। মাংসটা বলো পিঠটা পড়ছে, আরেকটা লাড়া দিয়ে নেই। লবণটা দেখে নেই কিরম হয়েছে, ঠিকই আছে। তো দেখে দিলাম। আর দুই মিনিট সময় জাল হইলেই সবজিটা হয়ে যাব। তো আজকের মতো আমার রান্না শেষ, মাংসটা হয়ে গেছে। একটু জুল জুল রাখছি, আমরা একটু জুল খেতে ভালো পাই, কষা কষা হইলে ভাত খাওয়া ছাড়াই না গর। তাই আজকের মতো রান্নাটা শেষ। আজকের মতো ভিডিওটা এখানেই রাখতেছি। সবাই ভালো থাকবেন আশা করি। আরেকবার আরেক ভিডিও পাইতে হেল্প করলে আরেক ভিডিও আনবো ভালো চাইয়া। যদি লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন তো আরেক ভিডিও আনবো এনের মাঝে। তো আজকের মতো এইখানেই রাখতেছি। আল্লাহ হাফিজ।